তো এই বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমাদের রতনদা মোল্লার ফুলবাড়ি গ্রিল ঢালাই করছে, এদিকে এসএসের কাজ চলছে। আমাদের উজ্জ্বল মামু গোলারগাতি বাড়ি, তিনি এসএসের কাজ করছেন। নিপুণ দক্ষতার সাথে সবাই এখানে কাজ করে, মোল্লারহাট বাগেরহাট তো কাজ করছে, আর আমি ভিডিও করছি। এই যে হচ্ছে জসিম, এসএসের গেটের মাল কাটছে। পরবর্তীতে আমরা যাবো আর একজন মিস্ত্রির কাছে। এই যে দেখেন অনেকগুলো যন্ত্রপাতি আছে এখানে। এই যে আমাদের বিজনদা চৌরাস্তায় সবাই এখানে সুন্দরভাবে কাজ করি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
দুজন বটে এসএস মিস্ত্রি।